আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে দেখাবো আমাদের বাড়ির আঙিনার মধ্যে যে মরিচের চাষগুলো করা হয়েছে সেই মরিচের চাষগুলো কীরকম সেটা ভিডিও আকারে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছোট ছোট গাছগুলোর মধ্যে এখন মরিচের ধরে গেছে এবং ফুলগুলো ফুটেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মরিচের চাষ। মরিচগুলো এইভাবে আপনারাও বাড়ির আঙিনায় চারপাশে খালি জায়গায় এই ধরনের মরিচের চাষগুলো করতে পারেন এবং এই মরিচগুলো আপনি চাষ করলে, যদি চাষ করেন অবশ্যই এই মরিচগুলো পরিচর্যা করবেন ঠিকঠাক মতো। দেখেন মরিচগুলো একটার মধ্যে তিন চারটা করে হয়েছে। এইটা অত্যন্ত জাল হয় এই মরিচ গাছগুলো, আর এই মরিচগুলো উপরের দিকে সাধারণত মুখ করে হয়ে থাকে, ঠিক আছে। তো এই ধরনের মরিচ চাষের জন্য যারা করেন তো বাড়ির আঙিনা চারপাশের মধ্যে করতে পারেন। তো আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যে পরে যে কোনো ভিডিও ভিডিও কৃষি ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন। বা গ্রাম বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আর নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য আমি এমডি রাকিব আপনাদের সাথেই থাকবো।